বিশ্ব ইজতেমার ইতিহাস। উপমহাদেশ মুসলিম ইতিহাসের এক ক্রান্তি লগ্নে তাবলিগ জামায়াতের শুভ সূচনা হয় 1885 সালে। ব্রিটিশ ভারতের মুজাফফরনগর জেলায় জন্ম নেওয়া ইসলামী চিন্তাবিদ ও সাধক মাওলানা ইলিয়াস এই ধারার প্রতিষ্ঠাতা। 1926 সালে এই জামায়াত আনুষ্ঠানিক যাত্রা শুরু করলেও এর প্রস্তুতি চলছিল 1924 সাল থেকেই। মাওলানা ইলিয়াস তখন উত্তরপ্রদেশের সাহারানপুর মাজাহারুল উলুম মাদ্রাসায় শিক্ষকতা করতেন এবং সাহারানপুরের বাঙালি মসজিদে ওয়াজ নসিহত করতেন। সেখানে পাশের মেওয়াত নামক গ্রাম থেকে লোকজন আসতেন। তাদের অনুরোধে তিনি মেওয়াত যান এবং সেখানে কয়েকশো মক্তব প্রতিষ্ঠা করেন। তখন তিনি অনুভব করেন মক্তবগুলোতে সীমিত সংখ্যক মুসলমান ইসলামের শিক্ষা নিচ্ছে, এর বাইরে বিপুল সংখ্যক মুসলমান ধর্মের মৌলিক জ্ঞান থেকে বঞ্চিত হচ্ছে। তাই তাদের জন্য তিনি ইসলামের প্রচারের এমন এক সিদ্ধান্ত নেন যার মাধ্যমে প্রতিটি মুসলমানের কাছে ইসলামের বার্তা পৌঁছে যাবে এবং তারা নিজেদের শুদ্ধ করতে পারবে। এমন চিন্তা থেকেই তিনি দীর্ঘ 18 বছর পরিশ্রম করে মূলত তাবলিগ জামায়াতকে বিশ্বব্যাপী সফল দাওয়াতি মিশন হিসেবে দাঁড় করিয়ে সক্ষম হন। পিউ রিসার্চ সেন্টারের অনুমান অনুসারে 150টিরও বেশি দেশে প্রায় 8 কোটি তাবলিগ জামায়াতের অনুসারী রয়েছেন, যাদের অধিকাংশই দক্ষিণ এশিয়ায় বাস করেন। মাওলানা ইলিয়াসের এই দাওয়াতি মিশন সম্পর্কে ইসলামী চিন্তাবিদ আবুল হাসান বলেন, দরবেশ আলেম ইলিয়াস শুধু মেওয়াতেই নন, পুরো বিশ্বকে এক শুদ্ধবাদী বিপ্লবের সূচনা করেছেন, যার নজির ইসলামের ইতিহাসে বিরল। প্রতিষ্ঠার পরপরই উপমহাদেশে সাধারণ মুসলমানদের আস্থা কুড়াতে সক্ষম হয় তাবলিগ জামাত। ফলে ভারতবর্ষে তৎকালীন বাংলা অঞ্চলেও এই দাওয়াতি মিশন ছড়িয়ে পড়ে। বাংলাদেশে মাওলানা আব্দুল আজিজের তত্ত্বাবধানে ঢাকার রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে 1946 সালে তাবলিগের প্রথম ইজতেমা আয়োজিত হয়। 1948 সালে চট্টগ্রামের হাজি ক্যাম্পে এবং 1958 সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তাবলিগ জামাত ইজতেমা অনুষ্ঠিত হয়। 1966 সালে প্রথমবার টঙ্গীর তুরাগ নদীর তীরে ইজতেমা আয়োজিত হয়। তখন থেকে অনন্য দেশ থেকে মুসল্লিরা ইজতেমায় যোগদান করা শুরু করেন। এরপর প্রতি বছর তুরাগ নদীর উত্তর পূর্ব তীরাঞ্চলে 160 একরের বেশি বিশাল মাঠে ইজতেমা আয়োজিত হয়ে আসছে। এতে বাংলাদেশ সহ বিশ্বের শতাধিক দেশের লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করেন এই বিশ্ব ইজতেমায়। সাথে আছি আমি Ridoy চৌধুরী।